নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমেই বলে রাখি যে আমার বাড়ি কিন্তু একদম রাস্তার ধারে, তাই নানা রকম গাড়ি ঘোড়ার আওয়াজ পেতেই পারো। এবার ভিডিওর কথা বলি যে বাড়ি ফেরার পর এটাই আমার প্রথম ভিডিও, তাই আমি ভাবলাম যে বাড়ির যেই অংশটা আমার কাছে সবথেকে বেশি স্পেশাল বা ফেভারিট সেইটা দিয়েই শুরু করা যাক। তো আজকের ভিডিওতে তোমরা আমার বাড়ির বাগান দেখতে চলেছো। তবে এক্ষেত্রে বলে রাখি যে আমাদের বাড়ির বাগানটা কিন্তু 1 একর জায়গা জুড়ে রয়েছে, তাই বাগানের প্রতিটা কোণা বা প্রতিটা গাছ দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে। তাই আমি এই 1 বছর 8 মাস পর বাড়ি ফিরে আমার নিজের মতন করে বাগানে ঘুরেছি আর তোমাদেরকেও দেখাতে চলেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এখন বাজে সকাল 6:30। ভিডিওটা আমি সকালবেলাই তুলেছিলাম ছাদে গিয়ে। আমার আগে অভ্যেস ছিল বাড়িতে সকালবেলা একটু ছাদে ঘোরার। তো আমাদের এই যে বাড়ির চারিদিকে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ আর সুপারি গাছগুলো, তো 50খানা সুপারি গাছ আর 20টা নারকেল গাছ দিয়ে আমাদের পুরো বাড়িটা ঘেরা। তবে সুপারি গাছ আমাদের আরও অনেক রয়েছে। এই 50টা সুপারি গাছ ছাড়াও আমাদের রাস্তার দুই ধারে আর বাগানে মিলিয়ে প্রায় 256টা সুপারি গাছ রয়েছে। সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে যখন আমি নিচে বড় বাগানের দিকে তোমাদেরকে নিয়ে যাব। এখন আমি নিচে চলে এসেছি আর একটা জবা গাছ দেখাচ্ছি তোমাদেরকে। এই গাছটা প্রথমে দেখালাম কারণ এটা খুব পুরনো গাছ, আমাদের প্রায় যবে বাড়ি হয়েছে তখন থেকেই এই গাছটা ছিল, মানে লাগানো হয়েছিল তারপরে পরেই। তো খুব পুরনো এই গাছটা, তাই এটা দিয়েই শুরু করলাম। গাছটাতে সারা বছর ফুল ফোটে আর শীতকাল হিসেবেও এত ফুল ফুটে আছে। এর পাশেই রয়েছে একটা খেজুর গাছ, এই গাছটাও খুব পুরনো। আমাদের বাড়ির চারিদিকেই কোথাও না কোথাও ছড়িয়ে ছিটিয়ে কিছু না কিছু গাছপালা বাগান রয়েছে, তাই আমি তোমাদেরকে সব জায়গা থেকেই কিছু কিছু জিনিস দেখাচ্ছি। সব দেখানো সম্ভব না, সব গাছ, প্রচুর গাছ রয়েছে। তো আমার যেগুলো ভালো লাগছে, ইচ্ছে করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটা আমাদের বাগানের মানে বাড়ির ক্যাম্পাসের ভেতরের বাগান। আর আরেকটা আমাদের বড় বাগান রয়েছে যেটা বাড়ির ওই পাঁচিলের বাইরে আলাদা করে ঘিরে ওই জায়গাটাতে করা আছে। তো সেটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখন আমাদের বাড়ির ভেতরের বাগানের কিছু সবজি তোমরা দেখো। আরও অনেক সবজি আছে, বাট আমি যেগুলো নিজে দেখছি বা দেখতে পাচ্ছি সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এটা একটা বাতাবি লেবু গাছ। আমাদের বাতাবি লেবুর দুটো গাছ রয়েছে, এটা একটা আর একটা বাড়ির পিছন দিকে রয়েছে। এবার পেঁপে গাছ। পেঁপে গাছ আমাদের বাড়িতে সব মিলিয়ে 11টা রয়েছে, আর এটা তাদের মধ্যে সব থেকে ছোট। এই বেগুনগুলো দেখলেই মনে হয় একদম ওই অনুষ্ঠান বাড়ি স্পেশাল, ওই আগেকার দিনের মতন বোটা শুদ্ধ ছাঁকা তেলে ভাজা, দারুণ খেতে লাগে। এছাড়া রয়েছে ধনে পাতা। ধনে পাতা কিছুটা এখানে রয়েছে, কিছুটা পোর্শন বাইরের বড় বাগানে রয়েছে, সেটা তোমরা একটু পরে দেখতে পাবে। এটা হলো গন্ধরাজ লেবুর গাছ। তো লেবু গাছ আমাদের বাড়িতে সব মিলিয়ে 8টা রয়েছে। তার মধ্যে পাতি লেবু আছে, গন্ধরাজ আছে, কাগজি লেবু আছে, বাতাবি লেবু আছে। এই যে কাঁটাওয়ালা বেগুনগুলো, এগুলো শীতকালে খুব দেখা যায়, আর এর ভাজা খেতে অসাধারণ লাগে। এবার একটা পুঁই গাছ দেখাচ্ছি, পুঁই মাচা বলতে পারো। আর কত পুঁই মিটুলি হয়ে আছে। আমরা তো এটাকে পুঁই মিটুলিই বলি, অন্য কোনো ভাষায় এটাকে কি বলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমাদের বাড়ির পাশে এই যে বড় জলাশয়টা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু কোনো নদী খালবিল ভেবো না, এটাকে বলা হয় গড়। এটা আগেকার দিনে তৈরি করা একটা জলের প্রাচীর বলতে পারো। এগুলো হলো সিঙ্গাপুরি কলার গাছ, আর এখানে গাছে কলা হয়েও রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এতক্ষণ আমি তোমাদেরকে আমাদের বাড়ির একটা দিকের বাগানের কিছু অংশ দেখালাম। এবার আমরা একটু বাইরের বড় বাগানটাতে যাই, তারপর ঘুরে ফিরে ওখানটা দেখার পর আবার ঘরের ভেতরের অন্য দিকের বাগান দেখাবো। আমাদের বাড়িটা যেহেতু একদমই রাস্তার ওপরে, তাই বাড়ি তৈরির সময়ই পাঁচিল তুলে দেওয়া হয়েছিল। তখন বাইরের বাগানটা মানে এভাবে বাগান করা হয়নি, তখন ওটা ফাঁকা মাঠই ছিল, আমরা খেলাধুলো করতাম। আর সেই মাঠ এখন কত সুন্দর ঘন বাগান, প্রায় বলা চলে জঙ্গলে পরিণত হয়েছে। নানা রকম শাকসবজি, ফলমূল। এই দেখো একটা কুমড়ো, কুমড়োটা বিরাট বড় ছিল, আমি জানি না ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারছো কিনা ওর সাইজটা। এছাড়া রয়েছে অনেক ওলকপি, নানা রকম বেগুন। এই বেগুনটা কত বড় দেখো। এখানে কিন্তু নানা রকম জাতের বেগুন রয়েছে, সবারই স্বাদ আলাদা। এরপর আছে একটা বিনস গাছ। আর গাছ থেকে এই যে টাটকা সবজি তোলার আনন্দটা, এটা মানে আমি বলে বোঝাতে পারবো না। এই যে সব বাগান দেখছো, সব কিন্তু একটা মানুষ করেছে, সে হলো আমার বাবা। তো বাবার বরাবর ছোট থেকে আমরা দেখে এসেছি গার্ডেনিংয়ের প্রচণ্ড শখ, একেবারে নেশা বলা চলে।
সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে আসার পরেও যখন বাবা এই বাগানে পরিশ্রম করে তখন দেখে বোঝা যায় যে হ্যাঁ, মানে মানুষ তার হবিকে কতটা ভালোবাসতে পারে। আর বাবার এই পরিশ্রম আর ভালোবাসার ফল তোমরা তো দেখতেই পাচ্ছ।
তবে হাসির কথাই বলো বা দুঃখের কথাই বলো, ঘরের জনসংখ্যা মাত্র তিনজন হওয়ায় বাগানের এই এত শাকসবজি ফলমূল কিন্তু অর্ধেকেরও বেশি বাগানেই পড়ে নষ্ট হয়, খারাপ হয়ে যায় বা পোকা লেগে যায়। তাই ঘুরে ফিরে সারা বছর সবাই ওই বাজারের শাকসবজি ফলমূলই খায়।
এরপর রয়েছে কিছু ধনেপাতা। ভেতরের বাগানেও কিছু ধনেপাতা আছে, তবে বাইরের বাগানটাতে অনেক বেশি ধনেপাতা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল হয়ে আছে ধনেপাতার।
ধনেপাতা ছাড়াও অন্যান্য শাকের মধ্যে রয়েছে পালং শাক, নোটে শাক, গিমা শাক, কলমি শাক, আরও কিছু আছে।
এখানে এই নোটে শাকগুলোর কত লম্বা হয়ে গেছে গাছগুলো, শীষ হয়ে গেছে সবার, অথচ পোকা হয়ে কোনোভাবে পাতাগুলো সব ঝরে গেছে। এটা হলো আমাদের আমড়া গাছ, আর গাছটাতে এখনও এই শীতকালেও কতগুলো আমড়া হয়ে রয়েছে, তবে ওর যখন সিজন থাকে তখন প্রচুর আমড়া হয় গাছটাতে। এই বাগানটা প্রথমে কিন্তু সুপারি গাছের জঙ্গলই ছিল। তো আমি তো আগেই বললাম তোমাদের যে 256খানা সুপারি গাছ রয়েছে এখানটাতে। এই রাস্তার ধারের গাছগুলো আর এই ভেতরের সব গাছ মিলিয়ে বলছি আমি। আমাদের বাড়ির পুরো সমস্ত বাগানের যাই খুঁটিনাটি যাই দেখো না কেন, এমনকি এই বেড়াটা পর্যন্ত আমার বাবার নিজের হাতে বানানো। পাঁচিলের ঠিক পাশেই রয়েছে একটা রঙ্গন ফুলের গাছ, আর তার পাশে রয়েছে একটা পঞ্চমুখী জবার গাছ। এই ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তো তোমাদেরকে আমি বাড়ির বাইরের বড় বাগানটা তো ঘুরিয়ে দেখালাম, এবার বাড়ির ভেতরের যে চারিদিকে বাগান রয়েছে সেই বাগানগুলোর কিছু কিছু অংশ আমি তোমাদেরকে দেখাবো। বাগানের সামনেই রয়েছে একটা গোলাপ গাছ। এই গাছটা আগে অনেক ঘন ছিল আর প্রচুর ফুল ফুটতো, কিন্তু এখন যেহেতু শীতকাল তুলনামূলকভাবে ফুল একটু কম ফোটে, তাই বাবা ওর একটু ডালপালাও কেটে দিয়েছে যাতে এবার আবার ভালোভাবে গ্রো করতে পারে। এবার আমি তোমাদেরকে একটা অন্য সবজির গাছ দেখাচ্ছি, সেটা হলো বরবটি। একটু আগেই তোমরা বিনস গাছ দেখলে, তো এই বিনস গাছ আর বরবটি গাছগুলো একই রকম দেখতে না?
এবার একটু ফলমূলের দিকে আসা যাক। তো এটা হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছ আমাদের বাড়িতে সব মিলিয়ে রয়েছে 4টে। সবেদা গাছ আমাদের বাড়িতে দুটো রয়েছে, একটা ওই ছোট দেশি সবেদা আর একটা নারকেলি সবেদা। এবার আম গাছ দেখাই। এটা আমাদের বাড়ির সবথেকে পুরনো আর বড় আম গাছ। এবছর গাছটাতে প্রচুর মুকুল এসেছে। এটা হলো শিমুল তুলোর গাছ। গাছগুলোতে কি সুন্দর ছোট ছোট সুপারি হয়ে রয়েছে দেখো। এবছর অনেকগুলো আম গাছেই মুকুল এসেছে। আর আম গাছ আমাদের বাড়ি 12খানা রয়েছে সব মিলিয়ে। আর এটা হলো কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ রয়েছে 4টে। বাড়ি আসার পর থেকে কিন্তু বেশ কয়েকবারই আমার ডাবের জল খাওয়া হয়ে গেল। এবার আমরা চলে এসেছি বাবার সবথেকে শৌখিন বাগানের অংশে, সেটা হলো ছাদের বাগান। তো ছাদের বাগানে বাবা প্রতি বছরই শীতের সময় বিশেষ করে কিছু না কিছু ইউনিক জিনিস চাষ করে ফেলে, সে কিছু ফুল হোক বা সবজি। যেমন গত বছর এবং তার আগের বছরও করেছিল ক্যাপসিকাম। ছোট ছোট টবের মধ্যে এই ছোট ছোট গাছে যে এত বড় বড় ক্যাপসিকাম হতে পারে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। আর এবছরের ইউনিক সবজি হলো হ্যালোপিনো। তো তোমরা একটু পরে দেখতেই পাবে। আমি তোমাদেরকে ফুলগুলো দেখিয়ে নিয়ে তারপর দেখাবো যে বাবা কীরকম হ্যালোপিনো চাষ করেছে আর দেখতে কেমন হয়েছে ব্যাপারটা। তার আগেই গোলাপটা নিয়ে একটা কথা বলি। এই যে আগের পিঙ্ক গোলাপটা বা এই রেড গোলাপটা, এরকম অনেক গোলাপ এবছর ফুটেছে যার সাইজটা ঠিক এক একটা স্থলপদ্মের মতো। ভিডিওতে দেখে ফুলগুলোর ঠিক সাইজ আন্দাজ করা যাচ্ছে না সেভাবে যে বেশ বড় হয়েছে। তো যাই হোক, ছাদে এছাড়াও আরও অন্যান্য গাছ রয়েছে, তবে সবার আগে একটু হ্যালোপিনোগুলো দেখিয়ে নিই। আরও আছে, আস্তে আস্তে দেখাচ্ছি। এছাড়া কিছু অন্যান্য লঙ্কা গাছও রয়েছে, তবে হ্যালোপিনো এবছর বেশ অনেক হয়েছে, দেখো পুরো গাছগুলো ভরে আছে। এছাড়াও কিছু কিছু গাছ আমি ভিডিওতে দেখিয়েছি কিন্তু মেনশন করিনি, যেমন জামরুল গাছ, বেল গাছ, চালতা গাছ, এরকম আরও অনেক গাছ রয়েছে যেগুলো দেখাতে পারিনি ভিডিওতে বা মেনশন করিনি। তার কারণ একটা ভিডিওতে তো বাগানের সমস্ত গাছ দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার বাগান দেখে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভিডিওটা দেখতে ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.